যখন রুটি তরকারি বানাতে ইচ্ছে না করবে, অথচ সকালের টিফিন বা রাতের ডিনারের জন্য হালকা ফুলকা কিছু খেতে ইচ্ছে করবে, তখন কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। কোনো রকম দইয়েরও প্রয়োজন হয় না, আবার ইনো বা খাবার সোডারও কিন্তু প্রয়োজন হয় না। এক চামচ তেলেই তৈরি হয়ে যায় এরকম একটা healthy recipe আজকে শেয়ার করছি। Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তো দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আগে থেকে আমি পিল করে রেখেছিলাম। তারপর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের মিডিয়াম সাইজের দিকটা দিয়ে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেট করার পর ডাইরেক্ট যাতে জলে পড়ে সেজন্য কিন্তু বাটির মধ্যে জলটা নিয়ে নিয়েছি। এভাবে করলে কিন্তু আলুটা কালো হবে না। দুটো আলুকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি গ্রেটারের মিডিয়াম সাইজ দিয়ে। এবার ভালো করে এটাকে ধুয়ে নেব। তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নিতে হবে যাতে আলুর মধ্যে যে স্টার্চটা আছে সেটা যেন ভালো করে বেরিয়ে যায়। এবার যাব গ্যাসের দিকে। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি দু কাপ জল দিয়ে দিয়েছি। তার মধ্যে দশ থেকে বারোটা কারি পাতা আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটা অ্যাড করলাম। One table spoon chilli flakes add করে দিচ্ছি। ওয়ান স্পুন লবণ অ্যাড করছি। আর ওয়ান টেবিল স্পুন এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর গ্রেট করে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুগুলো অ্যাড করে দেওয়ার পর আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে ঢাকা দিয়ে এটাকে আমি এইট্টি পারসেন্ট কুক করে নেব। সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, দু মিনিটের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো এবার দু মিনিট পর ফিরে এলাম, একটু চেক করে নিচ্ছি। তো এখানে কিন্তু এইট্টি পারসেন্ট আমার বয়েল হয়ে গেছে। এবার কি করব, যে কাপ মেপে জল নিয়েছিলাম সেই কাপ মেপে এক কাপ সুজি দিয়ে দেবো। তো ওই কাপ মেপে সুজি আমি একটা বাটিতে আগে থেকে ঢেলে রেখেছিলাম, তো সেটা অ্যাড করে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে আমি নাড়তে নাড়তে এর একটা আমি ডো বানিয়ে নেব। তো যতটা সুজি নেবেন তার ডবল কিন্তু জল অ্যাড করতে হবে, তাহলে কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে। তো ফ্রেন্ডস, ভিডিওটাতে যদি এখন একটা লাইক দিয়ে দেখা শুরু করেননি তাহলে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো এইভাবে নাড়তে নাড়তে কিন্তু দেখুন এটার একটা কিন্তু ডো তৈরি হয়ে এসছে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও একটু টাইট হয়ে যাবে। তো এবার এই সুজি আর আলুর ডোটাকে আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। আমি এখানে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিলাম। এবার এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে কিন্তু আমি একটা চাটনি বানিয়ে নিচ্ছি। তো চাটনি ছাড়া তো খেতে ভালো লাগবে না, সেই জন্য কড়াইয়ে এক টেবিল চামচ আমি তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে ওয়ান টিস্পুন গোটা জিরে, চার থেকে পাঁচটা রসুনের কোয়া, এক টেবিল চামচ ছোলার ডাল অ্যাড করে দিলাম। এবার এগুলোকে একটু নেড়ে নেব যতক্ষণ না রসুন বা ছোলার ডালটা হালকা একটু কালার চেঞ্জ হচ্ছে। তো কালার চেঞ্জ হয়ে গেছে। তিনটে এখানে আমি শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, সেটা অ্যাড করছি। পেঁয়াজটাও হালকা একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা নেড়ে চেড়ে নেওয়ার পর দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছি, সেটা অ্যাড করে দিচ্ছি। টমেটোটা অ্যাড করার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে ওয়ান টিস্পুন আমি লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে এখানে one teaspoon Kashmiri red chilli powder add করে দিলাম। এতে কিন্তু কালারটা খুব ভালো হবে চাটনির। আর ঝালের জন্য তো শুকনো লঙ্কা দিয়েছি, তাই জন্য আমি আর গুঁড়ো লঙ্কা দিলাম না। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে এটাকে কুক করে নেব যতক্ষণ না টমেটো ভালো করে গলে যাচ্ছে। তিন থেকে চার মিনিট পর ফিরে এলাম। দেখুন টমেটো কিন্তু ভালো করে গলে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর এটা মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেব, একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। স্মুথ পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। তো দেখুন চাটনি আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। দারুণ লোভনীয় হয় এই চাটনি, খেতেও কিন্তু দারুণ টেস্টি, ঝাল ঝাল। তো এবার ডোটা দেখে নেব। সুজি আলুর যে ডোটা বানিয়েছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের তালুতে একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প সুজি নিয়ে এরকম একটা করে আমি গোল গোল শেপ দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। এভাবে বানিয়ে কিন্তু বাচ্চাদের টিফিন বক্সও দেওয়া যেতে পারে। তখন কিন্তু চাটনিতে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দেবেন, তাহলে কিন্তু বাচ্চারা অনায়াসেই খেতে পারবে। আর খেতে তো সুস্বাদু হয় আর হেলদি তো বটেই, যেহেতু খুব কম তেলে কিন্তু বানানো হচ্ছে। তো এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই একটু জল দিয়ে একটা আমি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার যে আলু আর সুজি টিফিন বা নাস্তাগুলো আমি বানিয়ে রেখেছি সেগুলো স্টিম দিয়ে নেব ঢাকা দিয়ে দু মিনিট। আমি কিন্তু যে প্লেটটার মধ্যে রেখেছি সেটা একটু ছিদ্রযুক্ত প্লেট ছিল, আর আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। দু মিনিট পর ফিরে এসেছি, দেখি এগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠি। এবার গ্যাস অন করে অন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে এক টেবিল চামচ আমি তেল দিয়ে দিয়েছি। এবার ওয়ান স্পুন গোটা সর্ষে দিয়ে দিলাম, ওয়ান স্পুন গোটা জিরে ফোড়ন দিলাম, আর দশ থেকে বারোটা কারি পাতা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। আপনারা কিন্তু এই সময় ধনে পাতাও অ্যাড করতে পারেন। তারপরে ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে এই যে নাস্তাগুলো বা টিফিনগুলো বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম।
এভাবে কিন্তু ফোড়ন দিয়ে খেতেও ভালো লাগে, আবার ফোড়ন ছাড়াও কিন্তু খাওয়া যেতে পারে। তবে ফোড়ন দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিলে খেতে কিন্তু বেশ টেস্টি হয়। তো দু মিনিট একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এগুলো এখানে আমি সার্ভ করে নিচ্ছি। তো এভাবে কিন্তু বানিয়ে একবার দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়, কম তেলে হেলদি একটা রেসিপি। রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।